Hello guys, good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল রাতের থেকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু টেনশন হচ্ছে যে এখন আমাকে নার্সিংহোমে যেতে হবে, যাবো বৃষ্টিতে ভিজে ভিজে। বাবান এখনও ওঠেনি, বাবান উঠলে রেডি হয়ে নেবো। তো ওয়েদারটা সত্যি খুব সুন্দর। তো সকাল সকাল উঠে ব্রাশ করে তোমাদের গুড মর্নিং বলে নিলাম। আর তোমাদের গাছগুলো দিয়ে শুরু করলাম। গাছগুলো কি সুন্দর দেখো, গাছে একটা গোলাপ ফুল ফুটে আছে, অনেক ফুল ফুটে গাছগুলোতে, কিন্তু আজকে আমি মিস করে ফেললাম। তো তো চলো, দিদি রান্না করছে। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেলাম। এখন চলে যাবো নার্সিংহোমে। একবারে বেরিয়ে যাচ্ছি দিদির এখান থেকে, ওদিক দিয়ে বাবাকে নিয়ে একবারে বাড়ি চলে যাব। তো চলো এবার বেরিয়ে যাই। বৃষ্টি হচ্ছিলো বললে বেরোতে লেট হলো গো, এখন বৃষ্টিটা একটু কমেছে, তো ভাবলাম বেরিয়ে যাই। হ্যালো বন্ধুরা, তো সারাদিন আর ব্লগটা করতে পারিনি, বাবাকে নিয়েই ব্যস্ত ছিলাম। তো বাবাকে নিয়ে চলে এলাম নার্সিংহোম থেকে, এসে স্নান করি, একদম ফ্রেশ করি, ফ্রেশ স্নান টান করে ফ্রেশ হলো বাবা। তারপরে খেতে তো পাচ্ছে না, সব পড়ে যাচ্ছে, তো একটু গালা ভাত দু চার তিন চামচ খাইয়ে বাবাকে শুয়ে দেওয়া হলো। আমারও স্নান হয়ে গেছে, বাবানেরও স্নান হয়ে গেছে, সবাই স্নান করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। তো চলো এখন খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে, প্রচণ্ড টায়ার্ড লাগছে শরীরটা। তো চলো একটু খেয়ে নিই। বাবান, হ্যালো বন্ধুরা, বাবান ঘুমিয়ে পড়েছে। চলো এবার বিছানাটা করে মশারিটা টানিয়ে শুয়ে পড়ি। আমারও শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে গো। আর তোমাদের সাথে দুদিন থেকে হয়তো সেরকমভাবে কিছুই শেয়ার করতে পারছি না, তবু তোমরা ব্লগটা দেখছো। তো সত্যি বাবাকে নিয়ে একটু চিন্তায় আছি, তো চেষ্টা করব কালকের থেকে হয়তো একটু স্বাভাবিক করার ব্লগগুলো। কোনো কিছু শেয়ার করতে পারছি না, যাই হোক বুঝতেই পারো বাবা অসুস্থ থাকলে কি হয়। তার মধ্যেও তোমাদের সাথে জাস্ট একটু মন ভালো রাখার জন্য এলবিটা করছি, যাতে একই টেনশন মাথায় ঘুরছে। তা আজকে আর কিছু বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট, কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে আর একটা নতুন এলবি নিয়ে। Tata, bye bye.